অন্যান্য বছরের ন্যায় এবারও আসামের শ্রীভূমি জেলার বাজারিছড়া স্থিত কালাছড়া নেতাজি সংঘের উদ্যোগে বীর সেনানী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিবস পালন করা হয়। এতে স্থানীয় বিভিন্ন সংগঠনের মধ্যে যথাক্রমে পূর্ব কালাছড়া যুবশক্তি ক্লাব, বাজারিছড়া অটো অ্যাসোসিয়েশন, বাজারিছড়া ও কালাছড়া বাজার কমিটি, কালাছড়া ভিও পূর্ব কালাছড়া, ভিও বাজারিছড়া, ভিও ছাগলমোহা, ভিও মাকুন্দা এবং পূর্ব বাজারি ভিও প্রমুখ সহযোগিতা করেছে। এদিন সকাল 9টায় কালাছড়া হসপিটাল রোড স্থিত নেতাজি সংঘের স্থায়ী শহীদ বেদীর সম্মুখ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার সূচনা হয়। এতে প্রায় 2 সহস্রাধিক জনগণ যোগ দেন। বিভিন্ন বয়সের পুরুষ মহিলার পাশাপাশি স্থানীয় বিভিন্ন সরকারি বেসরকারি স্কুলের পড়ুয়ারা এতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। শোভাযাত্রায় নেতাজির প্রতিচ্ছবি সহযোগে সুসজ্জিত ইরিক্সা সহ ব্যান্ড বাজিয়ে এলাকার বিভিন্ন রাজপথ পরিক্রমা করে ফের বাজারিছড়া স্থিত নেতাজি সংঘের স্থাপিত নেতাজি প্রতিমূর্তির সম্মুখে পৌঁছে সমাপ্ত হয়। এই সুবিশাল র্যালি চলাকালীন ভারতের স্বাধীনতা সংগ্রামের কিংবদন্তি নেতা সুভাষচন্দ্রের স্মরণে নানা স্লোগান দিয়ে এলাকার আকাশ বাতাস মুখরিত করে তোলেন জনগণ। তার সাথে সঙ্গতি রেখে মাইক যোগে নেতাজির ঐতিহাসিক ভাষণ প্রচারিত হয়। সেই সাথে দেশবাসীর উদ্দেশ্যে তার বিখ্যাত উক্তি, "তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব" সহ "হায়রে সুভাষ কোথায় গেলি, কোথায় রইলি, মায়ের কোলে ফিরে আয়" ইত্যাদি বিভিন্ন স্লোগান দেওয়া হয়। পরে নেতাজির মূর্তিতে প্রথমে মাল্যদান করেন নেতাজি সংঘের সভাপতি প্রমেশ দাস। অতঃপর প্রদীপ প্রজ্বলন করেন নেতাজি সংঘের উপদেষ্টা সদস্য তথা অবসরপ্রাপ্ত শিক্ষক সন্দীপ কর পুরকায়স্থ। তারপর ধারাবাহিকভাবে মাল্যদান করেন নেতাজি সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি দেবপ্রিয় নাগ সহ প্রাক্তন সভাপতিগণ। পর্যায়ক্রমে অমিতাভ দে, মনীষ ভূষণ পাল, দেবজ্যোতি নাগ, কনক চক্রবর্তী, অনুপ দে, স্বপন দাস সহ নেতাজি সংঘের বর্তমান সাধারণ সম্পাদক অমিত দেব। কালাছড়া ও বাজারিছড়া বাজার কমিটির পক্ষে সভাপতি অলোক দে, সন্দীপ পাল, সম্রাট দত্ত, যুবশক্তি ক্লাবের পক্ষে সঞ্জিত চক্রবর্তী, অখিল বিদ্যার্থী পরিষদের শিবেরগুল শাখার পক্ষে সুজয় পাল, প্রদীপ দেবনাথ, নেতাজি সংঘের সাংস্কৃতিক সম্পাদিকা মমি দে, বাজারিছড়া জিপির প্রাক্তন সহসভাপতি রজত নাগ, রাজু দেবরায়, রঞ্জন দাস, শিক্ষক অরূপ দাস, মনোজ সিংহ, অজয় সূত্রের, বাজারিছড়া অটো সংস্থার পক্ষে দুলন দেব, রাজু দাস এবং উপস্থিত বিভিন্ন ভিলেজ অর্গানাইজেশনের পদাধিকারীরা মাল্যদান করেন। অনুষ্ঠানের শেষ প্রান্তে সুভাষচন্দ্রের বর্ণময় জীবনী ও স্বাধীনতা সংগ্রামে ওনার অবদানের বিষয়ে সারসংক্ষেপ আলোচনা করেন নেতাজি সংঘের প্রাক্তন সভাপতি বিভাস দাস, টুবলু পাল, অমিতাভ দে, রজত নাগ প্রমুখ। তাদের সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে বর্তমান প্রজন্মের যুবা কিশোরদের নেতাজির আদর্শে নিজেদেরকে গড়ে তোলার আহ্বান জানানো হয়। এদিনের কার্যক্রমের সমাপ্তিতে সংস্থার পক্ষে সাধারণ সম্পাদক অমিত দেব অনুষ্ঠানে সক্রিয় সহযোগিতা ও উপস্থিতির জন্য বিভিন্ন সংগঠন সহ জনগণকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
ভারত মাতা।
भारत माता, भारत माता, भारत माता, भारत माता, भारत माता।
নেতাজি সংঘ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হায় রে সুভাষ কোথায় গেলে, কোথায় রইলে, মায়ের কোলে ফিরিয়া আয়।
भारत माता की, भारत माता की, भारत माता की। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব।
পদাধিকারীরা আছেন সন্দীপ পাল, সম্রাট দত্ত। কালাছড়া ব্যবসায়ী সমিতি। রুদ্রপাল, পূর্ব কালাছড়া। হ্যাঁ, হ্যাঁ। এবারে কালাছড়া পাল, এবারে পূর্ব বাজারিছড়া প্রতিকৃতিতে। এবারে মাকুন্দা বিয়র পক্ষে যারা আছেন সবাই, এবারে বাজারিছড়া এবং বাজারিছড়া টুকটুক অ্যাসোসিয়েশনের যারা পদাধিকারীরা আছেন সবাইকে এখানে এসে প্রদান করার জন্য অনুরোধ করছি। উপদেষ্টা মণ্ডলীর সদস্য, ঠিক আছে, বরাক পরিবারের পক্ষ থেকে নিতাই নাগ মহোদয়, আমাদের একক বিদ্যালয়ের পক্ষ থেকে কালাচান এসএইচজি, জয়গুরু এসএইচজি এবং তরণী এসে যারা এসএইচজি কর্মকর্তারা আছেন, আপনারা একে একে এখানে এসে মাল্যদান এবং পুষ্প অর্পণ করার জন্য অনুরোধ করছি। আমি মাল্যদান করার জন্য অনুরোধ করছি অরূপ দাস, অরূপ দাস মহোদয়কে। ছাত্রছাত্রী, স্কুলের ছাত্র প্রতিকৃতিতে মাল্যদান করছেন নেতাজি সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি দেবপ্রিয় নাথ মহোদয়। এবারে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের
উপরে দেওয়া যায়, উপরে স্ট্যাচুর ওই যে উপরেটা দেওয়া যায়।
অনুরোধ করছি নেতাজি সংঘের প্রাক্তন সভাপতি স্বপন দাস। এবারে মাল্যদান করার জন্য অনুরোধ করছি। করছে। এবারে
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের ক্ষেত্র এলাকার সুপরিচিত তথা আমাদের নেতাজি সংঘ ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরই আমরা ক্ষেত্র এলাকার সকল সংগঠনকে নিয়েই আমরা বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আমার নেতাজির জন্মদিন উদযাপন করি। প্রতি বছরের মতোই এবারও আমাদের ক্ষেত্র এলাকার সকল সংগঠন এবং আমার এই এলাকার সব জনসাধারণ সবাইকে নিয়ে আমাদের পূর্ববর্তী বক্তা অজয়দা, উনি সব সংগঠনের নাম তুলে ধরেছেন। সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে আজকের উদযাপন নেতাজি জন্মদিন হিসাবে সবাই সহযোগিতার মাধ্যমে করেছি। সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমরা প্রতিবারের ন্যায় এবারও আমাদের সামাজিক সংগঠন নেতাজি সংঘ ও অন্যান্য বিভিন্ন সামাজিক সংগঠনের সহযোগিতায় আমরা পালন করছি। কার্যসূচি অনুসারে আমরা সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ করে এখান নেতাজির প্রতিকৃতি সম্মুখে মাল্যদান, পুষ্প অর্পণ কর্মসূচি সম্পন্ন হয়েছে এবং আজকের এই নেতাজি জন্মদিন উপলক্ষে অন্যান্য আমাদের কার্যসূচি আছে। তো আজকের এই কার্যসূচিকে সুন্দর ও সফলভাবে সম্পন্ন করার জন্য আমি প্রথমে পূর্ব কালাছড়া যুবশক্তি ক্লাব, বাজারিছড়া ব্যবসায়ী সমিতি, কালাছড়া ব্যবসায়ী সমিতি, বাজারিছড়া auto owners association এবং বাজারিছড়া জিপির বিভিন্ন আত্মসহায়ক গোষ্ঠীর এর কর্মকর্তা সবাইকে আমি নেতাজি সংঘর পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
নেতাজি সংঘের ব্যবস্থাপনায় 128তম নেতাজির জন্মদিন উপলক্ষে শোভাযাত্রা হয়েছে এবং শোভাযাত্রার পরে আমরা এখানে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করা হয়েছে। তারপর আমাদের এখানে সবাই উপস্থিত হয়ে এই আজকের যে নেতাজি সংঘের যে পরিচালনা কমিটির যে সুন্দর প্রোগ্রামটি হয়েছে, তার জন্য নেতাজি সংঘকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলে আমার।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.